বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে কিন্তু কোনো ঝামেলা করতে ইচ্ছা করতেছে না, আজকের রেসিপিটা তাদের জন্যই। মাত্র একটা উপকরণ দিয়ে এই মজাদার তেহেরি রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। ঝটপট রান্না হবে, বাট খেতে অসম্ভব মজার হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো আজকের এখন বাজে রাত 8টা, আর মাত্র আমরা নতুন একটা গাড়ি কিনছিলাম। অনেকদিন আগের একটা ব্লগে তোমাদেরকে বলছিলাম যে আমরা গাড়ি দেখতে গেছিলাম। সো হ্যাঁ, ফাইনালি আমরা গাড়িটা কিনছি। অবশ্যই সেই ব্লগটা তোমরা পাবা। আমার জামাই গাড়ি নিয়ে আসার পরে আমাকে বলতেছে যে তাকে আমি ট্রিট দেবো কিনা। আমার ভাইও বলতেছে যে কি ট্রিট দিবি না। এখন ট্রিট দেওয়ার কথা তো আমার না, ট্রিট হচ্ছে যে গাড়ি কিনছে তার, তাই না, আমার জামাইয়ের। এখন আমার জামাই আমার কাছে ট্রিট চাচ্ছে। তো আমি অনেক ভাবলাম, ভেবে চিনতে এখন চিন্তা করলাম যে কি করব, কি ট্রিট দিব। তো চিন্তা করলাম ওকে তাহলে তার পছন্দের তেহেরি রান্না করি। আর ভাবলাম যে ঠিক আছে তাহলে তেহেরিটা রান্না করি আর তোমাদের সাথেও শেয়ার করি। সো আজকে এখন আমরা তেহেরি রান্না করব। চলো শুরু করি আজকের ভিডিও। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভিডিওতে একটা লাইক করো।
ফার্স্টে আমি চুলায় একটা পাতিল দিয়ে তার মধ্যে তেলটাকে গরম করে এরপর পেঁয়াজ আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল ইউজ করছি, বাট তোমরা চাইলে এটাকে সরিষার তেল ইউজ করতে পারো। আমার জামাই যেহেতু সরিষার তেলের স্মেল পছন্দ করে না, তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করছি না, বাট তেহেরির সাথে কিন্তু সরিষার তেলটাই যায়। এরপর আমি একটা রাঁধুনির তেহেরি মশলা নিয়ে নিলাম। এই তেহেরি মশলার মধ্যে সব ধরনের মশলা থাকে, তোমার এক্সট্রা করে কোনো মশলা দিতে হবে না, ইভেন লবণটা পর্যন্ত এটার মধ্যে দেওয়া থাকে। সো এক্সট্রা করে তোমার লবণও এখানে ইউজ করতে হবে না। এরপরে মশলাটার মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। অবশ্যই খেয়াল করবা মশলাটা যেন ভালোভাবে কষে একদম তেল ওঠা ওঠা ভাব চলে আসে, তখন হচ্ছে মাংসটাকে দিয়ে দেবা। মাংসটা একদম ছোট ছোট টুকরা করে নেবা। সেদিন আমার হাতে তেমন টাইম ছিল না, তাই আমি হচ্ছে বেশি ছোট করি নাই, মোটামুটি একটা সাইজ করে কেটে নিয়েছিলাম। মাংসটার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব বেশ অনেকক্ষণ। তারপরে তো যখন মাংসটার মধ্যে পানি বের হয়ে যাবে, ওই যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে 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 রান্না করতে হবে।
যেহেতু
গরুর মাংস হইতে একটু টাইম লাগবে, সো মিডিয়াম আঁচে দিয়ে এটাকে আস্তে আস্তে মাংসটাকে যখন হওয়াবা তখন এটার মধ্যে মশলা ঢুকবে ভালোভাবে। সো মিডিয়াম আছে জাস্ট রান্না করতে থাকবা। 1 ঘন্টার মতো রান্না করলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
আর
এর মাঝে মাঝে হচ্ছে গিয়ে ঢাকনাটা খুলে নাড়া দিয়ে যাবা, না হলে নিচে লেগে যেতে পারে। যাই হোক, আমার হচ্ছে দেখলাম যে মশলার পানিটা একদম টেনে গেছে অ্যান্ড মশলাটা মাংসের গায়ে গায়ে, তখন হচ্ছে আমি গরম পানিটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করবা। এই পর্যায়ে জালটাকে মিডিয়াম থেকে হাই হিটে নিয়ে যাবা অ্যান্ড হাই হিটে করে মাংসটাকে রান্না করবা, কারণ এই যখন পানিটা অ্যাড করবা তখন অলমোস্ট 80% মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সো পানিটা টানানোর জন্য হচ্ছে পুরো হাই হিটে মাংসটাকে রান্না করতে হবে, যতক্ষণ না মাংসটা একদম মানে পানিটা একদম মাংসের গায়ে গায়ে লেগে আসে।
আমি
প্রায় আরও 20 মিনিটের মতো রান্না করলাম এবং পানিটা টেনে পুরো মাংসের গায়ে গায়ে লেগে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ পানি একদমই টেনে মাংসের গায়ে গায়ে চলে আসছে। এটা আরও ড্রাই হয়ে যাবে, কারণ আরও 5-7 মিনিটের মতো এর মধ্যে চুলার উপরে থাকবে। সো এটা ঝোলটা আরও টেনে মাংসের গায়ে আসবে। তো এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিব আর হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করে দিব। এটা দেওয়ার পরে এটার ঘনত্বটা আরও বেশি হয়ে যাবে।
এটা
দেওয়ার পরে আমি একটু নেড়ে চুলার উপরে মাংসটাকে রেখেই চালটা ধুয়ে নিব। যে চালটা দিয়ে আমি মানে তেহেরিটা রান্না করব। তো আমি আজকে পোলাওর চাল নিচ্ছি, তোমরা চাইলে এটা বাসমতি চাল দিয়েও রান্না করতে পারো। পোলাওর চাল দিয়ে সবথেকে তেহেরি মজা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক।
হয়।
এরপরে এর মধ্যে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে তারপরে রান্না করব। আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি জাস্ট আমার নিজে কিভাবে রান্না করি সেগুলোই আমি তোমাদের সাথে প্রতিদিনের ভিডিওতে কিছু টুকিটাকি শেয়ার করি। সো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, তাহলে আমি আসলে ইন্সপায়ার হই ভিডিও বানানোর জন্য। সো তারপরে আমি মাংসটার সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ চুলার উপরে নাড়াচাড়া করে এরপরে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করার পরে আমি এখানে নেড়ে দিচ্ছিলাম অ্যান্ড বোঝার চেষ্টা করছিলাম পানি আরও লাগবে কিনা। পরে আমি পানি আরও অ্যাড করছি, কারণ আমি হচ্ছে মানে নিজের অনুমানে রান্না করি, আমি না মেপে জুপে রান্না করতে পারি না। তো এরপরে আমি লবণটা চেক করে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা, দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তো এই মশলাটার একটা ই আছে যে লবণ কিন্তু একদম পারফেক্ট হয়। মানে এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আর রান্না করার পরে এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি চুলার জালটা বন্ধ করে ওই চুলার উপরেই ঢাকনা দিয়ে রেখে দিব বেশ 10-15 মিনিটের মতো। এরপরে আমি তুলে ফেলবো। এই যে এখন হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা চাইলে এই একটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার তেহেরি রেসিপিটা রান্না করতে পারো। আমি কিন্তু কিচ্ছু অ্যাড করি নাই, শুধুমাত্র রাঁধুনির তেহেরি মশলাটা জাস্ট ইউজ করছি, আর কিচ্ছু ইউজ করি না, আর তেল ইউজ করলাম। এই একদম ঝটপট করে এই রেসিপিটা তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। আর যদি ট্রাই করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। সো ভালো থেকো তোমরা সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড সাউন্ডে আমার ছেলে চিল্লাচিল্লি করতেছে, সো বাই বাই।